হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা কাজের বুয়ার গল্প বলার জন্য। জানেন, আমার বাসায় একটা কাজের বুয়া ছিল, তার দুটো ছেলে। ছোট্ট ছেলেটার বয়স মাত্র 3 মাস। এই বাচ্চা দুটোকে সে মানুষ করতে পারছিল না, তার স্বামী সেভাবে ভরণ পোষণ কিচ্ছু দিচ্ছিল না। বাধ্য হয়ে ছোটো ছেলেটাকে সে একজনের কাছে 15,000 টাকায় বিক্রি করে দিয়েছিল। তারপর সে আমার কাছে এসেছিল। আমি দেখি রাত দিন শুধু সে কান্নাকাটি করে। কাঁদো কেন? বলে, ম্যাডাম, এক বাসায় আমি কাজ করতে গিয়েছিলাম আমার এই দুটো বাচ্চা নিয়ে। বড় ছেলেটাকে যদি বা অ্যালাউ করলো, ছোটোটাকে আর ডাকতে দেয় না। পরে উনি একজনকে দেখিয়ে দিলেন, নিঃসন্তান ছেলে মেয়ে নেই, তার কাছে বিক্রি করে দেওয়ার জন্য। আমি 15,000 টাকায় আমার বাচ্চাটা বিক্রি করেছি। এখন আমি শুধু অথৈ জলে ভাসছি আর কাঁদছি। খেতে পারি আর না পারি, বাচ্চাগুলো তো আমার বুকে থাক। মাথা গায়ে হাত দিয়ে বললাম, যার কাছে বিক্রি করেছে তুমি তাকে চেনো? বললো জি। টাকাগুলো কি নষ্ট করেছো? বললো না। আমাকে যাও, এই টাকা নিয়ে তার কাছে চলে যাও, যাই তোমার সন্তান ফিরিয়ে আনো। সে টাকা নিয়ে মনের খুশিতে চলে গেল, কিন্তু সে আজ সন্তান দিবে কাল সন্তান দিবে বলে আর সন্তানটাকে দেয় না। পরে এক পর্যায়ে আমি বললাম, তুমি আইনের আশ্রয় নাও। তখন সে আইনের আশ্রয় নিল। তারপর ওই 15,000 টাকা আইনের আশ্রয়ে 15,000 টাকা তাকে আর ফেরত দিতে হয়নি। মহিলা বাধ্য হয়েছিল তার বাচ্চাকে তার কাছে ফিরিয়ে দিতে। আমি তখন বললাম, আর এখানে থেকো না, তুমি তোমার বাচ্চা দুটোকে নিয়ে গ্রামের বাড়ি চলে যাও, সেখানেই যা পারো কিছু করে খাও, কিন্তু শহরে বাচ্চা বড় না হওয়া পর্যন্ত আর এসো না। তারপর সে তার বাচ্চা দুটোকে নিয়ে চলে গেছে। যাওয়ার সময় আমাকে অনেক দোয়া করে গেছে আর বলেছে, আজকে যদি মামি আপনি আমার পাশে না থাকতেন, এই সন্তানটাকে হয়তো আমি হারিয়ে ফেলতাম। পরে আমি চিন্তা করে দেখলাম, মা বাবারা সন্তানের জন্য কত কি করে। হয়তো ওই ম্যাডাম এমন চাপ দিয়েছিল যে বাধ্য হয়েছিল সন্তানটাকে বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু আমার আশ্রয়ে সন্তানটাকে ফিরে পেয়ে তার মুখে যে হাসি, তার যে আনন্দ দেখেছিলাম, তাতে আমার হৃদয়টা ভরে গিয়েছিল। আমি বললাম, তুমি সুখে থাকো, ভালো থাকো, তোমার স্বামীকে বুঝিয়ে বলো সব কথা, গোপন রেখো না, তার মনে যদি এতটুকু মায়া হয়। সে যখন তার স্বামীকে সব কথা খুলে বলল, তার স্বামী সন্তানকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠল। তারপর তার গালে দুটো থাপ্পড় দিয়ে বলছে, আর কোনো দিন শহরে যাবি না, যা কামাই করি, যা পাই, পানি পান ভাত হলেও আমরা তিনজনে মিলে খাবো, কিন্তু তারপর আমি তোকে আর শহরে যেতে দেব না, আমার সন্তানদের আমি হারাতে দেব না। এই যে বাবা মায়ের যে একটা আনন্দ, হারিয়ে যাওয়া বাচ্চাকে খুঁজে পাওয়ার, আমি অবাক হয়ে গেলাম, আমার মনটা আনন্দে ভরে উঠল। আর সেই সন্তান যখন বড় হয়ে বাবা মার অবাধ্য হয়, সেই সন্তান যখন বড় হয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সেই সন্তান বড় হয়ে যখন বাবা মাকে খুন করে, তখন কেমন লাগে বলতে পারেন? আমার এই কথাগুলো যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করুন, বেল বাটনটা টিপে দিন, সবার মাঝে কথাগুলো ছড়িয়ে যাক, সবাই সতর্ক থাক, সন্তানদের ভালোবাসবে। আমি বলেছি সন্তানদের ভালোবাসবেন চোখ রাঙিয়ে, তাদের কাছে বিল্লা হয়ে যাবেন না, এমনভাবে ভালোবাসবেন না যে তারা ভাববে যে তারা ছাড়া আপনার আর কেউ নাই। সন্তানদের গায়ে হাত দিবেন না, ভয়টা কেটে যাবে। চোখ রাঙাবেন, কিন্তু গায়ে হাত দিবেন না। একবার গায়ে হাত দিলে তাদের ভয়টা কেটে গেলে তারা আর আপনাকে ভয় করবে না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।